শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর উঠোন ঝাড় দিয়ে বাসনটাও মেজে ফেলেছি, তারপর সঙ্গে সঙ্গে চান করে এই যে রান্নাটাও করে ফেলেছি। এই যে যেহেতু দুজনে ছেলে আর মেয়ে আমার স্কুলে যাবে, এখন তো স্কুল খুলেই গেছে, তো সেই জন্য স্কুল যাবে বলে খুব তাড়াতাড়ি আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর দেখো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছে স্কুলে। সামনের রাস্তায় টোটো আছে, টোটোতে উঠে যাবে। চলো দুজনকেই স্কুল পাঠিয়ে দিয়েছি, এখন নিশ্চিতভাবে কাজগুলো করা যাবে। কারণ হচ্ছে এই যে সকালবেলা যখন 10টা বাজে, 10টার সময় স্কুল যায়, তো বাকি সম্পূর্ণ যদি আমি ঘরের কাজ করি, তারপর যদি রান্না বসাই, তাহলে আর আমার ছেলে আর মেয়ে খেয়ে যেতে পারবে না। তো সেই জন্যেই সম্পূর্ণ কাজ করার আগে কিছু বাসি কাজ করে চানটা করেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে চলে গেল স্কুলে। আর এখন হচ্ছে আমি রান্না করার যে কিছু বাসন বের হয়েছিল আর হচ্ছে খাওয়া দাওয়ার যে কিছু বাসন বেরিয়েছিল, তো সেইগুলোই এখন কলে পারে মেজে নিচ্ছি। চলো এদিকে কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি বন্ধুরা। আন্তিমা মণ্ডল বলেছ, দিদি ভাই আজ আমি প্রথম কমেন্ট করলাম তোমার ব্লগে, প্লিজ আমার নামটা নিও তোমার ব্লগে। এই যে বোন, নিয়ে নিলাম তোমার নামটা, thank you so much গো এত সুন্দর কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে দেবাঙ্গন সাহা বলেছ, দিদি ভাই আমি তোমার ব্লগ প্রত্যেক দিন দেখি, আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তুমি একবার আমার নামটা নিও তোমার ব্লগে প্লিজ। এই যে নিয়ে নিলাম নামটা, thank you so much go comment করার জন্য। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটা দেখছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য। আর যারা আগের থেকে আমার পুরনো বন্ধু আছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে ভালোবাসা আর সাপোর্ট দেওয়ার জন্য। সারাটা দিন খুব ভালোভাবে কেটে গেছিলো, তবে এখন বিছানা থেকে আর উঠতে পারছি না, মাথা ঘুরছে আর প্রচণ্ডভাবে জ্বর এসেছে। তো আমি শুয়েছিলাম এইভাবে, আর প্রীতমের বাবা হচ্ছে ওই ভিডিওটা করেছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে এখন বিকেলবেলা, সারাটা দিন শোয়ার পর বিকেলবেলা একটু উঠে জামা কাপড়গুলো তুলে নিলাম। তারপর হচ্ছে আমাদের যে উঠোনটা আছে, উঠোনটা এখন একটু ঝাড় দিয়ে দেব।
এখনও কিন্তু আমার শরীরটা সেরকম চলছে না, তবে কি করব বলো, খুব আস্তে আস্তে কিন্তু আমি ঝাড় দিচ্ছিলাম। আর এখন একটু স্পিড করে দেওয়া আছে বলেই তোমরা বুঝতে পারছো না, তবে খুব আস্তে আস্তে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে অনেক পাতা পড়ে আছিল, ভালো লাগছিল না দেখতে। আর এমনিতে এখন বর্ষাকাল, বৃষ্টি পড়লে এমনি উঠোনটা দেখতে বাজে লাগে, তার মধ্যে আবার যদি পাতা পড়ে থাকে তাহলে কিন্তু দেখতে আরও খারাপ লাগে। তো সেই জন্যেই আমি আস্তে আস্তে ঝাড় দিচ্ছিলাম। বারান্দার ধারগুলো দেখো কিভাবে নীলি ধরে আছে, তবে কি করব, এই অসুস্থ শরীর নিয়ে আর মুছতে পারছে না, সেই জন্য এইভাবেই আছে।
আজকে হচ্ছে সারাটা দিন মানে শুয়ে কাটিয়ে দিলাম। সকালবেলা এই যে রান্না করেছি, একটুখানি কাজ করেছি, তারপরের থেকে এত জ্বর উঠেছে কি বলবো, আর মানে পুরো ঠান্ডা লাগছে, আর হচ্ছে তোমার পুরো শরীরটা একদম গরম হয়ে গেছে। তারপর আমি ওই যে 12টা কি 12:30টার দিকে শুয়েছি, এই যে মাত্র উঠে শুধু উঠানটা ঝাড় দিলাম। আর প্রীতম, প্রীতি ওর বাবা স্কুল থেকে নিয়ে এসছে, ওরা তিনজনে একা একা ভাত নিয়ে খেয়েছে। আমি কাউকে আর ভাত দেইনি, কারণ হচ্ছে আমি উঠতেই পারছি না বিছানার থেকে, আমার মাথাটা এত ঘুরছিল আর হচ্ছে শরীরটা এত দুর্বল আর জ্বর, তো সেই জন্যে আর কি আমি উঠিনি, ওরা নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে আর কি সবাই। তো বিকালবেলা উঠে শুধু এই যে উঠোনটা ঝাড় দিলাম, তাও প্লাস্টিকটা এখনও পাতিনি, প্লাস্টিকটা পাততে হবে, কারণ হচ্ছে মনে হয় বৃষ্টি আসবে, তো সেই জন্যে আর কি প্লাস্টিকটা এখন পাতবো। কিন্তু তার আগে হচ্ছে আমি রান্নাঘরে এখন যাব, রান্নাঘরে গিয়ে ওই যে রাতে নাকি রুটি খাবে, আর ভাত খাওয়ারও ইচ্ছে নেই জানো তো, মুখের মানে একদম রুচিটাই নেই খাওয়ার। তো সেই জন্যে আর কি রান্নাঘরে এখন যাব, রান্নাঘরে গিয়ে তোমার ওই যে আটাটা মেখে রাখি, কারণ রাতে আর আটা মাখতে ইচ্ছা করে না, তো সেই জন্যে আর কি রান্নাঘরে এখন যাই। আর এদিকে দেখো আমি শুয়েছিলাম, দেখো ব্রেঞ্চের কি অবস্থা করে রেখেছে। এই যে জামা কাপড় খুলে এখানেই ফেলে রেখেছে প্রীতি, প্রীতম আবার তোমার স্কুলের জামাটা না স্কুলের ব্যাগটা এখানে রেখেছে, তো এখানেই পড়ে আছে, আর রাখেনি ঘরে ভালো করে। আমি যদি একটা দিন শুধু খালি শুয়ে কাটাই না, ওই একটা পুরো দিনও লাগে না শুতে, ওই ধরো হচ্ছে ওই 1 ঘন্টা কি 2 ঘন্টা যদি একটু শুয়ে থাকি তাহলেই আর কি মানে ঘরের অবস্থা এমন হয়ে যাবে দেখেই ভয় লাগে। ঘরটা এখন আপাতত ঠিকই আছে, আপাতত ঠিক আছে আর কি, কোনো কিছু সমস্যা নেই। তবে এই যে শুধু বাইরে আর কি ব্রেঞ্চটা একটু ব্যাগ জামা কাপড় রেখে দিয়েছে, তাই আর কি খারাপ লাগছিলো। সকালবেলা হচ্ছে মেডিসিন খেয়েছি, মেডিসিন খাওয়ার পর যে শুয়েছিলাম না একটুখানি কমেছিল জ্বরটা, তারপর হচ্ছে বিকেলবেলার দিকে দেখি আবার মানে জ্বর উঠছে, এরকম অবস্থা। না এখান থেকে নেব না, কালকেরই আছে হাফ প্যাকেট আছে আর কি, তো এখান থেকেই নিয়ে নিই, চালের ট্যাঙ্কিতে আছে। এই যে দু একদিন আগে যে আমি রুটি বানিয়েছিলাম, তো একটা পুরো প্যাকেট তো লাগে না, হাফ প্যাকেট আর কি করেছিলাম, তো এই যে এই হাফ প্যাকেটটা একটু মেখে রাখবো আর কি আটা।
ওষুধটা খাওয়ার পর মানে যা ঘামছি, খুব ঘামছিলাম ওই যে একটু আগে। ওষুধটা খাওয়ার পরপরই আর কি ঘামা শুরু হয়ে গেছে, তখন থেকে শরীরটা একটু আর কি ভালো লাগছে আর কি। তো তারপরে তো উঠে যে উঠানটা ঝাড় দিলাম, রান্নাঘরে চলে আসলাম। এখন হচ্ছে তোমার আটাটা মেখে রাখি। আর তার মাঝখানে হচ্ছে একজন এসেছিলো ওই আইবুড়ো তোলার জন্য ব্লেড দিয়ে আর কি। তোমরা তো জানোই যারা আমার ব্লগ দেখো, তো আমি তো ব্লেড দিয়েই তুলে থাকি। তো সে আর কি আসছিলো আর কি আমাদের বাড়িতে আর কি, যে ব্লেড দিয়ে তুলে দাও ভুরুটা। তো ভুরুগুলো তুলে দিলাম, তারপরে যে সাবান দিয়ে হাতটা ধুয়ে এখানে রান্নাঘরে ঢুকলাম।
এইদিকে হচ্ছে খেসারির ডাল এনেছিল ওর বাবা কয়েকদিন আগেই, তো হচ্ছে আমি এখন ক্যারিব্যাগ থেকে বের করে নিচ্ছি। ক্যারিব্যাগ থেকে বের করে ভালো করে আর কি দেখে নিচ্ছি, কিছু যদি থাকে সেগুলো ফেলে ভালো করে এখন ধুয়ে নেব। আর সাথে হচ্ছে এখানে একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে দেব। তারপরে হচ্ছে আমাদের তো প্রেশার আছে একটা, তো সেই প্রেশারই গ্যাসের মধ্যে সেদ্ধটা বসিয়ে দেব। আটাটা মেখেছিলাম রুটি খাওয়ার জন্যই, তবে একটু পরে মনে হলো কেননা আজকে একটু পুরি খাওয়া যাক। খুব ইচ্ছে করছিল পুরি খাওয়ার, তবে শরীর চলছে না, তাও আর কি ইচ্ছে করছিল পুরি খাওয়ার। তো সেই জন্যই কিন্তু আমি আটাটা পুরির জন্যই মেখেছি, চিনি লবণ আর একটু হচ্ছে হালকা তেল দিয়ে। তো এইদিকে দেখো আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এখন প্রেশারে বসিয়ে দেব। এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, তবে সন্ধ্যা হওয়ার দিকে, তার আগেই আমি আটাটা মেখে রাখলাম। আর সাথে হচ্ছে সেদ্ধটাও বসিয়ে দেব, ডাল সেদ্ধটা। আর তারপর দেখো সেদ্ধটা বসানোর পর জানলাগুলো বন্ধ করে দিচ্ছি, কারণ হচ্ছে একটু পর সন্ধ্যা লাগবে, তবে এখনও ঠিক করে লাগেনি। আর তার আগেই আমি সেদ্ধটা করে রাখছি, কারণ হচ্ছে লুচি বানাতে বানাতে পরে আর ইচ্ছে করে না যে প্রেশারের মধ্যে আবার সেদ্ধ দেই, তো সেই জন্য আগের থেকেই ডালটা সেদ্ধ করে রেখে দিলাম। তারপর যখন সন্ধ্যা হবে, সন্ধ্যার পরে লুচি বানিয়ে তারপরে হচ্ছে ডালটা রান্না করে নেব। রান্নাঘরের জানলা দুটো বন্ধ করে চলে যাব আমাদের শোয়ার ঘরে জানলাগুলো বন্ধ করার জন্য। আর এর মধ্যেই প্রীতমের বাবা গাড়িটা ঢুকাচ্ছিল। আর আজকে কিন্তু বাজারে নিয়ে গেছিলো টোটোটা। তো টোটোটা হচ্ছে একটুখানি ঠিক হয়েছে, কোনো রকম স্টার্ট হয় আর কি, তো নিয়ে গেছিলো, আরও ঠিক করতে হবে, ওটা অনেক মানে খরচ হবে সেটাতে। তো সেই জন্য নিয়ে শুধু স্টার্ট হচ্ছিলো না, স্টার্টটা করে নিয়ে এসছে বাড়িতে। কালকে যাওয়ার কথা, পুরোপুরি ঠিক করে আনার কথা আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি ঘরে এসে জানলাগুলো বন্ধ করে দিচ্ছি।
একটু পর দুজনে এসেই রান্নাঘরে পুরিগুলো বানিয়ে নিচ্ছি, আর এখানে আমার ছেলে ভিডিওটা করে দিয়েছে।
ডাল হয়ে গেছে, আর হচ্ছে চেয়ারে লুচিগুলো রেখেছি আমি। আর প্রীতমের বাবা হচ্ছে এখন একটু মানে চেখে দেখছে যে কেমন হয়েছে আর কি। কেমন হয়েছে? ওই যে ডালটা একটু বেশি সেদ্ধ হয়েছে না, চারটা সিটি দেওয়াতে ডালটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে আর কি। দেই। আসলে আমি ভেবেছি খেসারির ডাল তো একটু মোটা হয়, তো তাই ভাবলাম যে হচ্ছে 4টে বা 3টে সিটি দিই, তাহলে আর কি একটু ভালো গলবে। তো ভালো গলাতে গিয়ে একদম গলে গেছে, ডালের মতো হয়ে গেছে পুরো আর কি। তো যাই হোক, যেমন হয়েছে তেমনই আর কি খাবো আমরা। আর হচ্ছে একটু পরেই খাবো, প্রীতিকে দিয়ে দিই, কারণ প্রীতি তো একটু তাড়াতাড়ি ঘুমায়, তো সেই জন্য।
আর তোমরা তো জানোই আমাদের ঘরে টিভি নেই, তাই জন্য ওর ঠাম্মা গেছে টিভি দেখতে। প্রীতমের ঠাম্মা এখন আসবে না 9:30টার দিকে, এই কারণে না রাতে খাওয়াটা একসাথে আমরা খেতে পারি না, কারণ টিভি দেখে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে যায় শাশুড়ি মার। তো সেই জন্যে আমরা খেয়ে নিচ্ছি, প্রীতম ওর ঠাম্মার সাথে পরে খাবে।
এই যে দেখো মশারিটা আমি উপর দিয়ে বান দিয়েছি, কারণ হচ্ছে যখন নিচে ছিল চাদর পাততে করেই মশারিটা বারবার যায় পড়ে, তো সেই জন্য ভাবলাম একটু জানলার উপর দিয়ে আর কি তুলে আর কি বান দিই। আর এখানে তো কোনো কিছু বান দেওয়ার ছিল না, তাই জন্য একটা লাঠি দিয়ে দিয়েছি, লাঠি দিয়ে বানটা আর কি দিয়েছি এখানে। যাই হোক, এখন হচ্ছে তোমার এগুলো, এই যে এই বানটা উঁচু করতে লাগবে। বান দাও মশারি, বান দাও। আগে তো ছিল এই লেভেলে, এখন তো গেছে উপর লেভেলে, তো এখন এটাও উপরে দিতে হবে। তো সেটাই বলছিলাম আমার বাবাকে একটু উপরে করে দিও এটা, তাহলে আর কি ঠিক হবে। না মশারিটা টাঙো।
তো আমরা তিনজনেই তো খেয়েই নিয়েছি, প্রীতম এখনও খায়নি, প্রীতম পরে খাবে ওর ঠাম্মার সাথে। তো সেই জন্য খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, আমার মেডিসিনটাও আমি এখন নিয়ে নিচ্ছি। তিন টাইম তিনটা মেডিসিন নিয়েছি জ্বরের। তো যাই হোক, দেখি রাতে জ্বর আসে কি না। যখন মেডিসিন নিচ্ছি তখন কমে যাচ্ছে, আবার একটু পর হচ্ছে আর কি জ্বরটা। তো দেখি রাতেরটা নিয়ে নিলাম, এখন রাতে কি হয় জানি না।
কেন রাতে এটা হবে না? রাতে নাকি এটা চলবে না, ওই দিনের বেলা একটু পাতি, রাতে নাকি ওর অসুবিধা হয় শুতে, তাই জন্য রাতে করে হচ্ছে মানে রেখে দেই তুলে বিছানা থেকে।
আর সেরকম কিন্তু ফুর্তিতে কাজ আমি আজকে করতে পারছি না, তাই জন্য ওর বাবাকে বলছি আমি বারবার মশারিটা টাঙো আর বিছানাটা করো, তো সেই জন্য ওর বাবা করে দিচ্ছে বিছানাটা।